আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে শুভ বিকেল। যদিও আপনাদের ওইখানে মানে তথা বাংলাদেশে শুভ বিকেল হলেও আমার এখানে এখন বাজে দুপুর মাত্র একটা বিয়াল্লিশ। তো চলে আসলাম হচ্ছে সবার সাথে আড্ডা দিতে। আড্ডা বললেও খুব একটা খারাপ হবে না, ভুল হবে না। মূলত হুদাকামে আর কি চিন্তা করলাম যে অনেকদিন ধরেই ইউটিউবে লাইভে আসা হয় না, তো আজকে একটু লাইভে যাই, দেখি কি অবস্থা। অনেকদিন ধরেই তো লাইভে আসি না। তো যে যেখান থেকে যুক্ত হচ্ছেন বা যুক্ত হবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের লাইভটা। কেউ যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা এবং আমাকে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা এবং আমাকে দেখা যাচ্ছে কিনা, এটা একটু শিওর করবেন। যদিও জানি খুব বেশি একটা মানুষ ভিউজ হবে না, যেহেতু আমি এখনো একদম নতুন, মাত্র ওয়ান কে সাবস্ক্রাইবার নিয়ে আগাচ্ছি, এখন খুব বেশি একটা হয় না, এই জন্য ভিউজ না হওয়াটাও স্বাভাবিক। এর মধ্যে আবার যেহেতু বাংলাদেশে এখন বিকাল টাইম, তার মধ্যে আজকে হচ্ছে শুক্রবার ছুটির দিন, সবাই হচ্ছে ঘুরতে বের হচ্ছে, কেউ খেলাধুলায় ব্যস্ত বিকাল টাইমে, আবার কেউ হচ্ছে তার প্রিয়জনকে নিয়ে ঘুরতে ব্যস্ত, কেউ হচ্ছে তার পরিবারকে নিয়ে ঘুরতে ব্যস্ত, পরিবারকে সময় দিচ্ছে। এই আর কি, সব মিলাই হচ্ছে ছুটির দিনটা সবার এইভাবেই কাটে আর কি দেশে। আর অনেকের আছে হয়তো বা এটা খুব কম লোকেরই শুক্রবার আর ডিউটি থাকে, ডিউটি করতে হয় বাংলাদেশে, এটা খুব বেশি না, কম। আবার অনেক সময় দেখা যায় যখন একটু সিজন চলে তখন আবার একটু বেশি ডিউটি করতে হয়, শুক্রবারও বন্ধ থাকে না, অনেকের ওভার টাইম করতে হয়। তো ভাই আমরা হচ্ছে প্রবাসে আছি, বিদেশে আছি, আমাদের হচ্ছে সপ্তাহে কোনো বন্ধ নাই, সপ্তাহে সাত দিন, সাত দিনই হচ্ছে আমাদের ডিউটি করতে হয়, একদিনও বন্ধ নাই। তো এই এই ডিউটি আর মানে যেই টাইমটা খালি পাই ওই টাইমটার মাঝখানে হচ্ছে আর কি ইউটিউবিং, ফেসবুকিং এগুলো করার চেষ্টা করি, বা ইউটিউবে হচ্ছে সবাইকে সৌদি সম্পর্কিত যে কোনো তথ্য দেওয়ার চেষ্টা করি। আগে হচ্ছে নিজে সেই তথ্যগুলো সম্পর্কে শিওর হয়ে কালেক্ট করে সেই তথ্যগুলো কালেক্ট করে বাকিদেরকে জানানোর চেষ্টা করি। পাশাপাশি আগে হচ্ছে বাংলাদেশে থাকতে কয়েকটা ব্লগ ভিডিও করেছিলাম, এখন যেহেতু বিদেশে আছি এখন তার সেটা সম্ভব হচ্ছে না। তারপরও মাঝে মাঝে ট্রাই করি যে ডিউটির বাহিরেও যদি একটু সময় খুঁজে বের করা যায় তাহলে হচ্ছে আশেপাশের যে পরিবেশটা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি ইতিমধ্যে আমি একটা ব্লগ আপলোড করেছি, তো ওইটা আপলোড করার পিছনেও আবার অনেক কষ্ট, অনেক কিছুই করতে হয়েছে। যেমন নর্মালি তখন আমার ডিউটি টাইম ছিল হচ্ছে সাড়ে সাতটায়, তো ওই দিন শুধুমাত্র ওই পাহাড়ে ঘুরতে যাব ওইটার জন্যই হচ্ছে আমি ওই দিন ছয়টায় ডিউটিতে আসতেছি, মানে দেড় ঘন্টা ঘুম কম, আর দেড় ঘন্টা ঘুম কম মানে অনেক কিছু, যেখানে প্রতিদিন ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা ঘুমাইতাম, ওই দিন দেখা গেছে যে সাড়ে ছয় থেকে পাঁচ ঘন্টা এরকম ঘুমাইতে হয়েছে, বা পাঁচ ঘন্টাই ঘুমাইছি কথার কথা যদি ধরি আর কি। তো অনেক কষ্ট করতেছে, পাঁচ ঘন্টা ঘুমায় ভাই বারো ঘন্টা ডিউটি করে আবার একটু ঘুরতে যাও পাহাড়ে। তো সব কিছু হচ্ছে মানে আমি আমার সাবস্ক্রাইবারদেরকে দেখানোর জন্য যে আসলে সৌদির পরিবেশটা কেমন, এটা তাদেরকে দেখানোর জন্যই হচ্ছে মূলত ওই দিন ওই পাহাড়ে ঘুরতে যাওয়া, এর বাইরে আসলে অন্য কিছু না। আর নিজেরও অবশ্যই একটু ঘোরা হয়েছে, নিজেও দেখছি। নিজের ভিতরে একটা আক্ষেপ ছিল যে দোকান থেকেই হচ্ছে আমাদের যে আমি যেই কফি শপে কাজ করি আর কি, এই দোকান থেকেই হচ্ছে ওই পাহাড়টা দেখা যায় একদম আমার দোকান থেকে। আচ্ছা, একটা কাস্টমার আসছে। সালাম আলাইকুম।
السلام عليكم.
তাই তো যারাই যুক্ত হচ্ছেন একটু লাইনে থাকেন, আসলে দোকানে হচ্ছে কাস্টমার আসছে, কাস্টমারকে হচ্ছে এখন সার্ভিস দিতে হবে, তারা যা যা নিবে আর কি। তারপর ইনশাল্লাহ আপনাদের সাথে আবার যুক্ত হচ্ছি। যেটা বলতেছিলাম আর কি, যে আসলে মূলত মানে নিজেও একটু দেখলাম দোকান থেকে সবসময় পাহাড়টা দেখা যায়, যেখানে কাজ করি এখান থেকে একদম সামনে। তো চিন্তা করলাম যে একদিন ঘুরতে যাবো এই জায়গায়। তো এখন ঘুরতে যে যাবো ওই সুযোগটা খুঁজে বের করতে পারতেছিলাম না। তো ওই আক্ষেপ থেকেই হচ্ছে ওই দিন নিজে একটু কষ্ট করলাম, একটু ঘুরতে বের হলাম, আবার আপনাদেরকেও ওই পাহাড়টা দেখালাম।
السلام عليكم.
আসসালাম।
أربعة كركديه، ثلاثة كبير وواحد صغير.
কাবি কাবি মদির কাবি কোফ খালাস কোফ মাফি
ها؟ أفا ما في كوب كبير يا ولد.
বাস সাগির ফি
خلاص أربعة صغير.
نزل أربعة كركديه صغير.
আরবা কারকে দি সাগির।
خلت فين؟
যারাই যুক্ত আছেন একটু লাইনে থাকেন, আসলে দোকানে কাস্টমারও আছে, কাস্টমারের মাঝখানে হচ্ছে মানে লাইভটা করতেছি। আসলে ডিউটি টাইমটা ছাড়া লাইভ করার মতো সুযোগ হয় না, তাই চিন্তা করলাম যে আসলে ডিউটির মধ্যে থেকে লাইভটা করি আর কি।
يلا سوي يلا.
বাস আরবা কারকে দি
أو خلي واحد، لا لا، خلي ثلاثة كركديه واحد قهوة اليوم.
তালাতা কারকে দি সাগি অহেদ গাওয়াতিলাম হারালা বাড়ি
خلاص خلي اثنين قهوة يوم واثنين كركديه.
اثنين قهوة اليوم، واحد كركديه.
ইতনেন গাওয়াতিলাম হারালা বাড়ি
بارد.
بارد، واثنين كركديه.
ইতনেন কারকে দি বাস গাতা মাফি।
ايوه.
হ্যাঁ
آه فلوس كاش.
آه كله ما في مال سكر.
زين طبعا تراجع ثاني اثنين.
لا خبيث.
জি। তো যারা যুক্ত আছেন একটু লাইনে থাকেন, আসলে দোকানে কাস্টমার তো সেজন্য হচ্ছে একটু ব্যাঘাত পাইতে হইতেছে আর কি। ডিউটি ছাড়া আসলে অন্য টাইমটা মানে রাত অনেক হয়ে যায়, আমি রুমে যাইতে যাইতে তখন আসলে লাইভ করাও যায় না।
فوق يا واد يا راسي.
ايوه دخلت الملعب.
বিশ একুশ
ايوه انت موجود؟
ايوه.
বাইশ তেইশ চব্বিশ।
اطلع اطلع ليش؟
يا اخي جيت نطيت ورا
জি। তো যারাই যুক্ত হয়েছেন আসলে দেখতে থাকেন মানে আসলে কি কাজ করি আমি ওইটা একটু দেখেন।
المويه.
واخذ
حتى معانا.
واخذ.
مدير هدي الباقي يا مدير.
ها؟ أيوه. كركديه. شوف كبير
اوف بوكس قهوة اثنين لتر تسعمية ريال.
بوكس برو.
البن وش يا حبيبي؟
বোন ইথিওপি।
لا لا وش الايحاءات؟
ايش؟
الايحاءات.
آه كله عربي ما في ما
جيب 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 ال جيب بن،
বোন
جيب بن.
যারা এই লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন তো, আসলে আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা।
طيب.
أقول لك على شيء والله. باقي يا مدير.
جيب جيب كذا ما يحتاج.
على طول على طول.
ما في مشكلة، جيب كذا.
أنا أعطيته فلوس.
أيوه يلا قبل السيارة.
وش أبغى أجربها. دقيقة. تكفى. ليش تعمل كركديه؟ هذا بالله أبغى اجربه والله ما أقدر الحين.
شيل شيل.
وش خليه يجيب الفلوس.
أعطاني أنا. نص الماكينة.
تكفى جغمة يا ولد.
هذا اللي يسولف فيه أنا.
أول أول جغمة تكفى جغمة.
সরি, আসলে কাস্টমার একটু বেশি ছিল, কাস্টমার বেশি থাকার কারণে হচ্ছে আসলে সাইডেও কথা বলতে পারতেছিলাম না, একদিকে কাজ করতে হচ্ছিল, আরেকদিকে হচ্ছে যে কাস্টমারকে সামাল দিতে হচ্ছিল, সব মিলে একটা হযবরল অবস্থা। যাক আলহামদুলিল্লাহ সবারই বিদায় দিলাম, এখন আবার আসলাম। হ্যাঁ, যখন আসলে এখন আমি আসছি, এখন লাইভে খুব বেশি একটা মানুষ নেই, যুক্ত নেই। আর যখন হচ্ছে কাস্টমার ছিল আর কি, তখন দেখলাম যে নয় জন দশজন সাতজন এরকম করে বারবার যুক্ত হচ্ছিল। আর এখন আমি আসছি, এখন একজনও নাই, এই যে একজন ছিল উনিও চলে গেছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম অনেকক্ষণ বাদে বলতেছি আর কি, ওই পাহাড়টা দেখতে গেলাম, পাহাড়টা অনেক সুন্দর ছিল। আর এটার ভিউটা কেমন ছিল এটারও কিন্তু আমি ইতিমধ্যে একটা ব্লগ আপলোড করছি, যদিও খুব ছোট্ট একটা ব্লগ, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল খুব বড় করে ভিডিওটা করতে পারিনি, খুব ছোট্ট একটা ব্লগ ছিল, তারপর আপলোড করলাম। যারাই দেখতে চান দেখে নেবেন, একদম রিসেন্টলি যেই লং ভিডিওটা, মানে যে ব্লগটা আপলোড করা হয়েছে ওইটাই হচ্ছে আর কি, ওই দিন সৌদি পাহাড়ে যে ঘুরতে গেছিলাম ওইটা। তো যাই হোক, আচ্ছা যিনি যুক্ত আছেন একটু কমেন্ট করবেন তো ভাইয়া যে আসলে আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা, ইভেন আমাকেও দেখা যাচ্ছে কিনা, এটা একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে আসলে লাইভে আসলাম, নিজেও আসলে কথা বলার মতো খুব বেশি একটা কথা পাচ্ছি না। যদি কারো কমেন্ট পাই সেক্ষেত্রে আসলে কথা বলতে আমার নিজেরও একটু সুবিধা হবে। কেউ যদি কমেন্ট করে যে কিছু জানতে চাইলে, ভাই বিদেশ সংক্রান্ত কিছু জানতে চান, অথবা হচ্ছে আপনি ব্লগ সম্পর্কিত, অথবা আপনি ইউটিউবে ইউটিউবিং করবেন, নতুন করে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হবেন, এই সম্পর্কে যদি কিছু জানতে চান কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে আসলে আমিও কথা বলার মতো একটা সুযোগ খুঁজে পাবো বা লাইফটা একটু বড় করতে পারবো, এই আর কি। তো এই যারাই যুক্ত হবেন মাঝে মাঝে একটু কমেন্ট করবেন ভাই, কমেন্ট করলে নিজের কাছেও আসলে ভালো লাগে যে না আসলে আমার লাইফটা অন্যরা দেখতেছে বা ভিউজ হচ্ছে, যেভাবে হোক নিজের কাছে একটু ভালো লাগে কমেন্ট দেখলে, বা লাইভটা করার মতো আরো অনেকগুলো ওয়ে খুঁজে পাওয়া যায়। কারণ আসলে নিজে নিজে তো আর বেশিক্ষণ কথা বলা যায় না, কতই বা কথা বলা যায়, তো অন্যদের যদি কিছু কমেন্ট পাই সেক্ষেত্রে হচ্ছে নিজেরও কথা বলতে একটু সুবিধা হয়। এটা যে কোনো কিছু আপনাদের বা যে কোনো তথ্য জানার থাকে, হয়তো আপনি ব্লগ ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটর হবেন বা কন্টেন্ট নিয়ে কাজ করা শুরু করবেন, ইউটিউব ফেসবুক যে কোনো কিছুতে শুরু করবেন, অথবা হচ্ছে আপনি কি বলে বিদেশে আসার ক্ষেত্রে, প্রবাসে আসার ক্ষেত্রে কোনো তথ্যাদি যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রেও কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ যতটুকু আমার এই ছোট্ট জ্ঞানে যতটুকু আছে সেটা নিয়ে হচ্ছে আপনাকে সাজেশন দেওয়ার চেষ্টা করব, সেটাই আর কি, সাজেশন দেওয়ার চেষ্টা করব। আসলে আমরা বিদেশে আসার ক্ষেত্রে অনেক সময় অনেক প্রতারণার শিকার হই, আমি নিজেও ভাই এক প্রকার অনেকটাই শিকার হয়েছি।
তো এই ক্ষেত্রে আসলে যে সতর্কগুলো আমাদেরকে অবলম্বন করতে হবে সেগুলো সম্পর্কে যদি কোনো কমেন্ট করে থাকেন, বা অনেকেই হচ্ছে আগে নিজেরাও প্রতারিত হয়েছেন এরকম যদি কোনো কিছু কমেন্ট করেন, তাহলে সেক্ষেত্রে আসলে আমি নিজেও নতুন নতুন কিছু অভিজ্ঞতা পাবো। এছাড়া আপনার নিজে যদি এসব প্রতারণা থেকে বাঁচতে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই বলতে পারেন, আমি আমার নিজের থেকে যতটুকু সম্ভব আপনাকে জানানোর চেষ্টা করব। যাক, আরেকজন কাস্টমার আসতেছে না, ঘুরে যাচ্ছে। যাই হোক, বিদেশে আসার ক্ষেত্রে আসলে আমরা দালালের খপ্পরে পড়ে অনেকেই অনেক নিঃস্ব অসহায় হয়ে পড়ে। দালালরা আসলে তাদের কথা আর কি বলবো, তাদের কথা ভাই বলে লাভ নাই। আসার আগে দেখবেন যে আপনাকে নিয়ে একরকম কথা বলতেছে, আসার পরে পুরো ভিন্ন হয়ে যাবে, তাদের কথাবার্তা সবকিছু একদম ভিন্ন হয়ে যায়। এটা হচ্ছে দালালদের সবচেয়ে বড় একটা সমস্যা। মানে আর আমরাও আসলে তাদের যে মিষ্টি কথা, দালালদের যে মিষ্টি কথা ভাই, এই মিষ্টি কথায় আসলে মানে কেউ বুঝবেই না ভাই। এটা আপনার নিজের লোক হইলেও মনে করেন যে ভাই যারা আদম ব্যবসা করে, মানে বিচার ব্যবসা যারা করে আর কি, তাদের মুখে যে এত মধু লাগানো মিষ্টি সুরের কথা থাকে, এটা আসলে আপনি মানে না আসলে বা তাদের সাথে চলাচল না করলে বুঝতে পারবেন না। তো ওইরকম এই মিষ্টি কথাতে পড়েই আর কি আমরা যখন বিদেশে আসার ক্ষেত্রে অনেকেই দেখা যায় এরকম তাদের এই মিষ্টি কথাগুলোর ফাঁদে পড়ে আমরা অনেক নিশ্চয়ই অনেক টাকা পয়সা লস হয়। অনেকের ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখায়, অনেকের মিডল ইস্ট বা এক একজনটা এক একটা দেশে, যে যে দেশে যায় আর কি, যে কোনো একটা দালালের মাধ্যম হয়ে তারপরে যাইতে হয়। ওই দালালের মাধ্যম হইয়া যাইতে যাই হচ্ছে যাইয়া আমাদের যত সমস্যা আমাদের ফেস করতে, যত জীবনে যত সমস্যা আছে সবকিছু তখনই ফেস করতে হয়। আর আসলে তখন আমরা আসলে এগুলো বুঝিও না, দালালরা যে কেমন মিষ্টি মধু দিয়ে কথা বলতে পারে এটা আমরা আসলে আগে বুঝি না। যখন চলে আসি তাদের হাতে টাকা পয়সা দিয়ে দেই, প্রবাসে চলে আসি, আসার পরে বুঝি না আসলে আমরা অলমোস্ট এটা খপ্পরে পড়ে গেছি। আসার পরে বুঝি আর কি, আসার আগে আসলে বুঝি না। বুঝলে হয়তো বা আমাদের লাইফগুলো এমন হতো না, দালালরা মানুষের সাথে এরকম প্রতারণা করার সুযোগ থাকতো না, এই আর কি। তো যাই হোক, আসলে বিদেশে আসার ক্ষেত্রে সবাই একটু সতর্কতা অবলম্বন করবেন টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে। আর যদি সম্ভব হয় প্রত্যেকটা জিনিসের একদম প্রমাণ তথ্যাদি সহকার রাখবেন। যদি আপনি দালালের সাথে ফোনেও কথা বলেন ওইটা রেকর্ডিং করবেন, যদি কোনো টাকা দিচ্ছেন, টাকা পয়সা লেনদেন করতেছেন, এগুলোর ডকুমেন্ট রাখবেন, যদি হাতে হাতে টাকা দেন ওটা ভিডিও করে রাখবেন। ভাই সব প্রত্যেকটা জিনিসের প্রমাণ রাখতে হবে। প্রমাণ রাখলে তাহলে আপনার এই প্রতারণাটা যদি সে করেও পরবর্তীতে তার নামে একটা মামলা দেওয়া বা যে কোনো একটা কিছু হলেও আপনি করতে পারবেন, মানে এই বিদেশে আসার ক্ষেত্রে এই দালালদের সাথে কাজকর্মগুলো করার ক্ষেত্রে। আর যদি ভাই যদি কোনো প্রমাণ না রাখেন, যেমন আমি আসার সময় ভাই টাকাগুলো প্রথমে আড়াই লাখ টাকা দিয়ে আসছি তার বাড়িতে, পরে আড়াই লাখ টাকা ব্যাংকে পাঠাইছি, তার সাথে কথা বলা এগুলোর কোনো রেকর্ডিং নাই, ডকুমেন্ট নাই। এখন আমি আসার পরে সে আমার সাথে ডিরেক্ট ফল্টি যে আমি আসার আগে নাকি তার সাথে আমাকে কেমন স্যালারি দিবে এগুলো নিয়ে নাকি আমি কোনো কথা বলিনি, হয়তো আমি এগুলো বলছি কিন্তু প্রমাণ রাখি নাই। কেন?
প্রমাণ না রাখার কারণ একটাই, সে ছিল পরিচিত মানুষ। এই জন্য ভাবলাম যে পরিচিত মানুষের তো আর দুই নাম্বারই করবে না, প্রমাণ অত কিছু আর মাথায় রাখি নাই। এখন আসার পরে দেখি যে না, আমি নিজেও একটা দুই নাম্বারের খপ্পরে পড়ে গেলাম। তো এখন বুঝলাম আর কি যে না, আসলে পরিচিত অপরিচিত যত কিছু হোক, যারা আদম ব্যবসা করে, বিচার ব্যবসা যারা করে, ওই দালালরা সবসময় দালাল, দালাল সবসময় দালাল। সে পরিচিত হোক অপরিচিত হোক, সে সবসময় দালাল। দালালের কোনো ধর্ম নাই, এদের ধর্ম মা বাপ বলতে কিছু নাই। এদের মা বাপকে যে মানুষ এত গালাগালি করে, এদের মনে হয় যে এদের কোনো গায়ে লাগে না। তো এই আর কি, মানে বিদেশে আসার ক্ষেত্রে এই সতর্কগুলো আমাদের অবলম্বন করতে হবে। আচ্ছা, যারা দেখতেছেন আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা এটা একটু কমেন্ট করে জানাবেন তো। যারাই বর্তমানে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেটাও হচ্ছে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার এই ছোট্ট জ্ঞান থেকে যতটুকু সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এটা আবার কি হলো? আচ্ছা, যাই হোক, লাইভটা আসলে অনেকক্ষণ ধরে করলাম, মাঝখানে কিছু মানুষ যুক্ত হয়েছিল, এখন আবার অনেকেই নাই, এখন আবার দুইজন আছেন। হয়তো কিছুক্ষণ পরে দেখা যাবে এই দুইজনও থাকবে না, অথবা এর থেকে আরো বেশি লোক যুক্ত হবে। আচ্ছা, আপনাদের যদি কিছু জানা থাকে একটু কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন এটা তো অবশ্যই জানাবেন, তাহলে বুঝতে পারবো যে আসলে আমার ভিডিওটা কত দূর পর্যন্ত গেছে বা কত কত দূর পর্যন্ত গিয়েছে। তো যাই হোক, আসলে যেহেতু ডিউটি চলতেছে বেশিক্ষণ আসলে লাইভ করাও এটা ভালো দেখায় না। আমাদের আবার যে মালিক, মালিক আবার একটু প্রবলেম আছে। আমাদের দোকানে সিসি ক্যামেরা আছে, প্রত্যেকটা কর্নারে সিসি ক্যামেরা আছে। ক্যামেরা যদি দেখে যে আমি লাইভ করতেছি বা কিছু করতেছি এরকম দেখলে তখন আবার আমার প্রবলেম হবে, মানে মাস শেষে বেতন কেটে ফেলবে। তো এই জন্য আর লাইভটা বেশি বড় করতেছি না। ইনশাল্লাহ যখন পরবর্তী যদি কোনো সুযোগ হয় যে দিনের বেলা লাইভ করার মতো ডিউটি না থাকলে বা এরকম যদি কোনো সুযোগ পাই ইনশাল্লাহ আবার লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।